কেবল নজরদারি নয়, এবার ড্রোনের মাধ্যমে ঘোষণাও করা যাবে। এই রাজ্যে প্রথম ঘোষক ড্রোনের উদ্বোধন করল পশ্চিম মেদিনীপুর জেলা, যার আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত ছিলেন police super Dhritiman Sarkar.
ADG western zone sir এসছেন এবং তার হাত ধরে আজকে এই ড্রোনটি ইনগরেশন করা হলো। এটি একটি অ্যানাউন্সমেন্ট ড্রোন, যেটি বিভিন্ন ল অ্যান্ড অর্ডার অ্যারেঞ্জমেন্টস এর ক্ষেত্রে, পুলিশ অ্যারেঞ্জমেন্টস এর ক্ষেত্রে, যেখানে বেশি সংখ্যক লোকজন আসবে তাদের ক্ষেত্রে, এবং কোনো আর্লি ওয়ার্নিং সিস্টেম হিসেবে কাজ করবে কোনো ন্যাচারাল ক্যালামিটিস বা ডিজাস্টারের পূর্বাভাসে। এটা উড়বে প্রায় 35 মিনিট একটানা এবং এটিকে ওয়াকি টকি থ্রু দিয়ে এর সাথে কমিউনিকেট করা যায়। যেটা বলতে হচ্ছে লাইভ, সেটাকে ওয়াকি টকি থ্রু দিয়ে ওটাকে বলানোর ব্যবস্থা করা থাকছে এটাতে। এর সঙ্গে কিছু প্রি বুকড বা প্রি রেকর্ডেড কিছু সাউন্ড থাকছে, কিছু সাইরেন্স থাকছে, সো that আমরা এটাকে ইউজ করতে পারি।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।